জান্নাতে যাইতে গেলে মরা, এই মরা কিন্তু সাধারণ মৃত্যু হলে চলবে না। কোরআনে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আপনারা এখানে রেখে দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল। কোরআনে একটু তাফসীর করার দরকার আছে না নাই? এই আছে না নাই? তো এই হাত তুলে এটা কি করছেন কি? ও আচ্ছা আচ্ছা, এক জায়গায় দুই কাম হচ্ছে। একজন মানুষ হইয়া তুমি কয়জন আরে দিবা মন, একটা গান বাড়াছে, শুনছেন আপনারা? এই যে এখন কইলাম, একজন মানুষ হইয়া তুমি কয়জন আরে দিবা মন। মসজিদের মধ্যে দাঁড়ায়া আল্লাহরও খেয়াল করে, দুনিয়ারও খেয়াল করে। একটা নামাজ আল্লাহ পর্যন্ত যাবি না। জোরে কোন কথা ঠিক কিনা? হাদিস আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছেন কালো নামাজ তোর হবে না। তবে কেন গাও জোয়ারি, মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বীজে সুফসল ফলবে না। আজ কেন মন দিয়া নামাজ পড়তে পারলা না? মন দিয়ে যদি মানুষ নামাজ পড়তো ওয়াজ লাগতো না। এক নামাজই পারে মানুষকে যাবতীয় পাপাচার থেকে বাঁচাই দিতে। ধরে কোন কথা ঠিক না? আমার আব্দুল আজিজ ভাই কি বললো যে হজ করবার গেছে, 5 দিন হেরাছে, হজও শেষ নিয়েও বাড়াছে। পরে শুনলাম কারণ কি, সব সম্পত্তি এক বেটাক দিছে। ওই কি নামাজ পড়েনি? অবশ্যই নামাজ পড়েছে। ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচাই দিতে। সেটা কোন নামাজ? বক্তার ওয়াজও শুনবেন, আবার এরকম হাতও লড়াবে, এরকম হাত বাঁধে সেজদার দিকে তাকা থাকা লাগবে। বক্তা যদিও কালো হোক, এটাকে সেজদা মনে করে মুখের দিকে তাকায়া থাকেন, আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ ইন্না লিল্লাহর তাফসির হবে। তাফসির শুনবার গেলে মনটা একটু ফ্রেশ করা লাগবে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। মুসা বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার কারণ হলো তিনটা। এক নম্বর কারণ হলো জান্নাতে যাবার গেলে মরতে হবে। জান্নাতে যদি যাবার চাই মরা ছাড়া যাবার কোনো রাস্তা নাই। এত সুন্দর জান্নাত আল্লাহ আমাদের বানায় দিছে, সেই জান্নাতে কি আমরা যাবার চাই? হ্যাঁ। একবার জিবরাইল বললেন, আল্লাহ এত সুন্দর জান্নাত আমি একটু দেখবার চাই।
আল্লাহ বললেন তোমার দরখাস্ত মঞ্জুর, যাও। ফেরেশতা জিবরাইল চমকে বলতেছে, আল্লাহ জান্নাত দেখবার চাইলাম, চাও মাত্রই আপনি মঞ্জুর করলেন। আল্লাহ বলে, জিবরাইল তুমি যদি বলতে জান্নাতে থাকতে চাই তাহলে তোমার দরখাস্ত মঞ্জুর হতো না, দেখার সুযোগ পাবে কিন্তু থাকার জায়গা হবে না। কারণ জান্নাত দেখার জান্নাতে থাকা দুটা কি এক? দুনিয়াতে কি আমরা থাকার জন্যে না দেখার জন্যে? খালি দেখেন এটা কার বাড়ি রে, এটা কার বউ রে, হায় হায় রে, এখানে দেখেন, থাকার কোনো জায়গা নাই, টাইম নিয়ে নামাবি। জোরে কোন কথা ঠিক কিনা? একেবারে 20 তলার উপর দেওয়া বলতেছে, হামাক নামাইকে, হামাক নামাইকে রে, 20 তলার উপরে উঠছে, আমাকে নামানোর কেউ আছে? ইতিমধ্যে একজন সালাম দিয়ে বলতে চ নামি। বলে তুই কে ভাই? তো নামানোর জন্য আইসি রে, হ্যাঁ আজরাইল। হায় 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 হায়, আমি সমানে উঠছি রে, আমার নামার কথা তো খেয়াল নাই। সবগুলা টানা নিয়ে গোরস্থানে রাখবে। ধরে কোন ঠিক? এই জন্য একটু খেয়াল করেন, একটু মনোযোগ দিয়ে ইন্না লিল্লাহর তাফসীর শুনবেন। আল্লাহ বললেন, যদি তোমরা জান্নাতে যাওয়ার জন্য মরতে চাও তাহলে তোমাদেরকে মুসলমান হয়ে মরতে হবে, মুসলমান না হয়ে তোমাদেরকে মরা চলবে না। হিন্দু হইয়া মরলে জান্নাতে যাওয়া যাবে? যার প্রমাণকে আল্লাহ নবীর চাচা, আল্লাহ নবীর চাচা আবু তালেবের মতন ভালো মানুষ কিন্তু দুনিয়াতে নাই। নবী নিজেই বলেছেন, মায়ের পেটে যখন ছিলাম তখন আমি এতিম ছিলাম, কারণ মায়ের পেটে থাকতে আমি এতিম হয়ে গেছি, কিন্তু দুনিয়াতে আসার পরে আমার এতিম ছিলাম না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের পেটে বাবা মারা গেল আর দুনিয়াতে এসে আপনি এতিম ছিলেন না, এইটা কেমন কথা? রাসূল বললেন, ভাগ্যগুণে এমন একটা চাচা পাইছি আবু তালেব, এই চাচা যে আমার চাচা আমাকে বুঝতেই দেয়নি যে দুনিয়াতে আমার বাবা না। এত ভালোবাসা আবু তালেব নবীরে দিচ্ছেন, অথচ এই আবু তালেব কিন্তু জান্নাতি হবে না, জাহান্নামে যাওয়া লাগবে। কি তার মানে বোঝা গেল, যতই তুমি ভালো হও মরার সময় মুসলমান হয়ে মরা লাগবে। ধরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেছে, লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবে। এখন মুসলমান যদি আমরা মরতে চাই, আমাদের করণীয় কি? ঘর গ্রামের যুবকেরা কি করণীয়? আসার সময় দেখলাম মা বোনের খালি গল্প মারতেছে, ওয়াজ করতেছে আর ওরা গল্প করতেছে। ওই জায়গাটা কি প্রজেক্টারও দিয়েছেন নাকি? তো প্রজেক্টার দিলে তো মেয়েদের গল্প করা ঠিক না, বক্তা তো দেখবারই পাচ্ছে। আমার মায়েদেরকে বলতেছে, মা মনোযোগ দিয়ে শোনেন, মৃত্যুর পরে মরদ মানুষকে 3 কাপড় দেওয়া হয় আর মৃত্যুর পরে মেয়েদেরকে 5 কাপড় দেওয়া হয়। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, কি জন্য দেয় আজ পর্যন্ত এগুলাও তো আপনারা খেয়াল করেন না।
আল্লাহ বলেন এক নম্বর আমল হচ্ছে আত্তাকুল্লাহ, আল্লাহর ভয় করতে হবে। দুই নম্বর আমল হচ্ছে হাক্কা তুকাতিহি, এ ভয়টা সব সময় অন্তরে রাখতে হবে। মাঝে মধ্যে ভয়, মাঝে মধ্যে না। রমজান মাসে ভয় করছে, রোজা গেলে আর থাকলো না। যারা রমজান মাসে রোজা রেখেছে তারা কোনোদিন পহেলা বৈশাখ পালন করতে পারবে? পারবে? চারিদিকে ডেস্ক সেট দিয়ে ঢিং ঢাং ঢিং ঢাং গান হয়। তোমরা বাংলা নববর্ষ পাইলে আর ভারতের হিন্দুদের হিন্দি গান শুনলে তোমাকে দেখলেই তো আমার শরম লাগে। ওর বাপ আসিল এটি হাত বাঁধে, ওর দাদা আসিল এটি হাত বাঁধে। ওই 4 বছরের জন্য মক্কাত গেছে কাম করবে, কি করবে? কাম করে আসে হাত বাঁধে এটি মাঝে মধ্যে এই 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 করতেছে। কে রে বারে, ই তো আমাদের এলাকারই ছেলে, ই তো সৌদি আরবে গেছিল চাকরি করবার। ধরে কোন কি করবার? চাকরি করে আসে এরকম হলো কেন? তো আমি একদিন বললাম, কে বাজান তুই যে হাত এটি বান্ধিস আর এরকম এরকম করিস, ব্যাপার কি? কয় না হুজুর সৌদি আরবে দেখছি এরকম এরকম করে। যখন দোয়ার লিন কয় জোরে ছিল আমিন, কে তোর দাদা জোরে কষে? কয় না। তোর বাপ কষে, তো তুই কুটি পালি? কয় সৌদি আরব। তুই সৌদি আরবে কি লেখাপড়া করবার গেছিলি? আর কথা কয় না। কি একটু মনোযোগ দিয়ে শোনেন, আমি এই কথাটা বলার পেছনে কারণ আছে ভাই। রমজান মাসের রোজা যারা সিয়াম সাধনা করেছে তাদের দ্বারা কোনোদিন নববর্ষ উদযাপন হবে না। আর নববর্ষ বরণ করা মানে আমার হায়াত থেকে একটা বছর বিদায় নেওয়া। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি রাত 12টার পরে তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ একটা বছর আমার হায়াত থেকে চলে গেল, আল্লাহ এখন যে বছর পেলাম গোটা বছর যেন রহমত বরকত মাগফিরাত আল্লাহ তুমি আমাকে দান করো। এরকম তাহাজ্জুদের নামাজ পড়ে কান্দেন। আপনি মুসলমানের বাচ্চা না কান্দে আপনি ঢাক ঢোলক বাজায় গান করেন, আপনি মরতে পারেন, কিন্তু আপনার ভাগ্যে মুসলমান হয়ে মরা নাই। খালি মরলেই জান্নাতে যাওয়া যাবে না, মুসলমান হয়ে মরা লাগবে। জোরে কোন কথা ঠিক? আমার মায়ের একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার আব্দুল আজিজ ভাই একটা মেয়েকে নিয়ে ওয়াজ করেছেন, কিন্তু মেয়েদের পর্দা নিয়ে তিনি কোনো কথা বলেন নাই, কারণ তিনি জানে যে আমার বড় ভাই আছে, অবশ্যই মা বোনদের পর্দা নিয়ে ওয়াজ করবে। কারণ মা বোনেরা যদি পর্দা নিশি হয়ে যায়, ওই মাদের পেট থেকে যে সন্তানগুলো আসবে, এই সন্তানগুলো জন্ম নেওয়ার সাথে সাথে আল্লাহর ওলি হয়ে জন্ম নিবে। একজন পর্দা নিশি মা কোনোদিনও সিজার করবি না, করবে? করবে না। আর এখনকার মেয়েরা খালি সামান্য যদি পেট ব্যথা করে ওই সিজার করবে।
আজকে আমাদের সন্তানগুলো সিজার করার কারণে নষ্ট হয়ে জন্ম হচ্ছে, নষ্ট হয়ে। কারণ একটা নর্মালি বাচ্চা যখন ডেলিভারি হবে, সিজার করবার গেলে ডাক্তার 2 দিন আগে পেট কাটে, পেট কাটে বের করে, বের করে দেখে ওর ঘুমই ভাঙেনি। তখন পা ধরে এরকম একটা ঘুরানি দেয়, ওই ঘুরানি তোর মাথার মধ্যে একটা ঝাঁকি খায়। ওই ঝাঁকি খাওয়ার পরে ওই দুনিয়াতে আসার পরে ও মোবাইল ছাড়া কোনো সময় কান্না বন্ধ করে না, মোবাইল ছাড়া ভাতও খায় না। জোরে কোন কথা ঠিক কিনা? আমি মায়েদের বলতেছি, আপনারা যদি খারাপ হন, আমরা ভবিষ্যতে যে সন্তানগুলো পাবো, ওই দেখেন পিছনে খালি ঘুরতেছে, ওদের বসারই সুযোগ নেই, এক খালি ঘুরবি খালি ঘুরবি, এই সিজার করাগুলো। হ্যাঁ, আমার দাদি আমারে কইছে, ভাই তোকে যখন তোর মার পেট থেকে বের করা হলো, তোর মাথা এত বড় ছিল, বের করার সময় তোর মাথা লম্বা হয়ে বের হলো, পরে আমরা থেবে থেবে তোর মাথা গোল করছি। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আপনাদের জন্য ওয়াজ করব মা, একটু ধৈর্য নিয়ে ইন্নালিল্লাহর তাফসিরটা একটু করার সুযোগ দিয়ে দেন। আপনাদেরকে সামনে নিয়ে আসতেছি। ইন্নালিল্লাহ মানে সবচাইতে বড় বিপদ হলো পুরুষ মানুষ থাকবে বাসায় আর মেয়ে মানুষেরা মার্কেট করবার যায়। আপনারা বলেন এটা রহমত না বিপদ? আর ইন্নালিল্লাহ কখন বলতে হবে? ইজা আসাবাত হুম মুসিবা, তোমাদের উপরে যখন বিপদ আপদ মুসিবত আসবে, কলু, তখন তোমরা বলবে ইন্নালিল্লাহ। তার মানে কি বুঝলেন? আজকে বাবার কোলে বাচ্চা দিয়া মা মার্কেটে যায়, এরকম মা আছে না নাই? সমস্ত মায়ের জন্য আজকে আলোচনা হবে। তো মেয়েদেরকে যতই বোঝাবার চান, একজন মাকে বাদ দেয়া কিন্তু আলোচনা করা যাবে না। সে মায়ের নাম হইল ফাতেমা। আলোচনা করতে পারবেন? আয়সার ওয়াজ দিয়া মায়েদের বোঝান যাবে না, খাদিজার ওয়াজ দিয়া মায়েদের বোঝান যাবে না। যে কোনো নারীকে দিয়ে ওয়াজ করলে মাদেরকে বুঝান যাবে না। একজন নারীকে নিয়ে ওয়াজ করলে মায়েদের পুরো ওয়াজ হবে। সেই মানে মায়ের নাম হলো ফাতেমা। জোরে কোন কথা ঠিক করে কথা বল না? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জান্নাতুল বাকি জিয়ারত করতেছেন। জান্নাতুল বাকি পাস করছেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূলের রওজার পাশে সবচাইতে বড় গোরস্থান হলো জান্নাতুল বাকি। যে জান্নাতুল বাকির ভিতরে 10,000 সাহাবীর বেশি সাহাবী ঘুমায় আছে। কয় হাজার? 10,000-এর বেশি।
ওই জান্নাতুল বাকি আব্দুল কাদের জিলানী জিয়ারত করতেছেন। পিছন থেকে এক মুরিদ বলে, হুজুর আপনি চোখ বন্ধ করলে গোটা পৃথিবীর খবর বলতে পারেন, আপনি একটু চোখ বন্ধ করে দেখেন তো এই জান্নাতুল বাকির কোন জায়গায় মা ফাতেমার কবর? আব্দুল কাদের জিলানী বললেন, রে মুরিদেরা, চোখ বন্ধ করলে গোটা পৃথিবীর খবর বলতে পারি, এই মিথ্যা কথা কেন বললাম? আল্লাহ আমাকে এমন একটা চক্ষু দিয়েছে যে চক্ষু বন্ধ করলে আল্লাহর আরশ পর্যন্ত আমি দেখতে পাই। খালি পৃথিবী না, কোন পর্যন্ত? আর তোমরা বলতেছ চোখ বন্ধ করলে পৃথিবীর খবর, পৃথিবীর খবর না। কিন্তু জান্নাতুল বাকির কোন জায়গায় মা ফাতেমার কবর, এইটা আমি আব্দুল কাদের বলতে পারবো না। শুধু আমি আব্দুল কাদের নয়, এখনকে যদি হযরত আলীকে নিয়ে এসে আবার দুনিয়াতে দেয়, তারপরে আলীকেও যদি বলা হয় ফাতেমার কবর কোন জায়গায়, আলী পর্যন্ত তার বিবি ফাতেমার কবর কোন জায়গায় বলতে পারবে না। সুবহানাল্লাহ জোরে কওয়া যাবে না?
সুবহানাল্লাহ।
সমস্ত মুরিদ বলে, হুজুর জান্নাতুল বাকির মধ্যে মা ফাতেমার কবর, এই কবরটা কোন জায়গায় কেন বলা যাবে না? আব্দুল কাদের জিলানী বললেন, আমার মা ফাতেমা হলো জহুরা। জোরে বলেন কি? সমস্ত মুরিদ বলে, হুজুর জহুরা মানে কি? এই জহুরা মানে যদি আমি আপনাদের কাছে তাফসির করি তাহলে মা বোনদের আলোচনা হয়ে যাবে। এমন একটা মা হবে যে মায়ের সন্তান হাসান হোসেনের মতন হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাসান হোসেনের মতন যদি আমরা সন্তান পাই তাহলে আমার ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে আর কোনো টেনশন আছে? এখন আমাদের ছেলেদেরকে যে শিক্ষা দেওয়া হচ্ছে, শিক্ষাতেই আমাদের ছেলেদেরকে একেবারে সাইজ করা হচ্ছে, সাইজ সব কিছু থেকে। ইন্না লিল্লাহ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, একটু মনোযোগ দেন। সমস্ত মুরিদ বলে, হুজুর জহুরা মানে কি? আব্দুল কাদের জিলানী বললেন, জহুরা মানে যদি জানতে চাও তাহলে শোনো। হযরত আলী এশার নামাজের পরে বাড়িতে আইছে। প্রত্যেকটা পুরুষ মানুষ এশার নামাজের পরে কোথায় যাবেন? জোরে কন, কোথায়? বাড়িতে গিয়ে কি করবেন? বাড়িতে গিয়ে কি করবেন? বাড়িতে গিয়ে টিভি দেখবেন, মোবাইলের ফেসবুক চালাবেন। আল্লাহ রাসূল বলেছেন, এশার নামাজের পরে তোমরা কোনো গাল গল্প করতে পারবা না, বরং তোমরা তড়ি ঘড়ি করে ঘুমায় যাবা। রাতের একটা অংশে তোমাদের তাহাজ্জুদের মহব্বত আর ফজরের নামাজ তোমাদেরকে জামাতের সঙ্গে আদায় করা লাগবে।